আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসছি, যে কথাগুলো জীবনের বাস্তবতার কথা, যে কথাগুলো জীবনের গল্প হয়ে থাকা কথা। মানুষ চায় তার জীবনে একজন মনের মতো সঙ্গী আসুক, মানে একজন পছন্দসই জীবন সঙ্গী সবাই চায়। একজন নারী চায় তার জীবন সঙ্গী যেন তার মনের মতো হয়, তার স্বামী শুধু তাকেই ভালোবাসবে, এটাই প্রত্যেকটা নারী চায়। তার সাথে অন্য কোনো নারীকে তুলনা করবে না। ঠিক তেমনি একজন পুরুষও চায় তার জীবনে এমন একজন স্ত্রী আসুক যে শুধুমাত্র তাকেই ভালোবাসবে, তার সামনে অন্য কোনো পুরুষের সৌন্দর্য বা তার টাকা পয়সা নিয়ে কোনো প্রকার গুণগান করবে না। প্রত্যেকটা মানুষের জীবনেই এই সমস্ত স্বপ্ন থাকে, কিন্তু যদি তার উল্টা হয় তাহলে সেই সংসারটা কেমন হবে? প্রিয় বন্ধুরা, কমেন্টে জানাবেন। আসলে মানুষ যা চায় তা পায় না, আর যা পায় তা কখনোই চায় না। যদি কোনো স্বামী স্ত্রী দীর্ঘদিন একসাথে বসবাস করার পর আলাদা হয়ে যায়, তাহলে সমাজ তাদের নিয়ে সমালোচনার ঝড় তোলে। এটাই প্রত্যেকটা সমাজে ঘটে চলছে, ঘটতেছে। কিন্তু একবারও ভেবে দেখে না কোন কারণে এত দীর্ঘ সময় ধরে একসাথে বসবাস করার পরেও তারা আলাদা হয়ে গেছে, তাদের সংসারটা ভেঙে ভেঙে গেছে, তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। কোন কারণে হইলেও সে বিতর্কার কোনো কিছু তারা জানতেও চায় না, বুঝতেও চায় না। সমাজের লোকেরা শুধু সমালোচনা করতে জানে, আর জানে মানুষকে কিভাবে ছোট করা যায়। এটা প্রত্যেকটা সমাজে আছে। একটা সংসার ভেঙে গেছে যা নিয়ে ওই এলাকার মানুষের মধ্যে অনেক অনেক ধরনের কৌতূহল জন্ম নিয়েছিল। আসলে সেটা কৌতূহল কিনা তা আমার জানা ছিল না।
যতটা কৌতূহল ছিল তার চাইতে অনেক বেশি ছিল কিছু খারাপ মানুষের খারাপ আচরণ। কৌতূহলবশত মানুষের অনেক কিছু বলে, কিন্তু সেটা অনেক সময় কৌতূহল হয় না, মনের থেকে বলা হয়। ধরুন আপনার স্ত্রী অথবা স্বামী যদি আপনাকে সব সময় একটা কথা বলে যে তুমি চলে যাও, তোমাকে আমার প্রয়োজন নেই, তোমাকে আমি সহ্য করতে পারি না, তুমি আমার সামনে থেকে দূরে গিয়ে মরো, আমার সামনে মরো না, তখন আপনি কি করবেন? কমেন্ট করে জানিয়ে যাবেন যদি আপনার কাছে এই প্রশ্নটার উত্তর থাকে। আজকে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আমার জীবনে ঘটে যাওয়া বাস্তব একটা চিরসত্য ঘটনা, এক বিন্দু মিথ্যা নেই। আমি আপনাদের কাছে শেয়ার করছি এই কারণেই যে আপনারা যাতে এখান থেকে বা আমার কথাগুলো শুনে আপনারা কি মন্তব্য করেন সেটা জানার জন্য। দীর্ঘ 15 বছর ধরে একসাথে বসবাস করেও শেষ পর্যন্ত আলাদা হয়ে যেতে হয়েছে। আমাদের এই 15 বছর সংসার জীবনে এমন কিছু কথা শুনে আসছিলাম, এমন কিছু আচরণ দেখে আসছিলাম যা সবার কাছে প্রকাশ করা কোনোভাবেই সম্ভব নয় বা প্রকাশ করার মতো নয়। আমরা দীর্ঘদিন একত্রে সাংসারিক জীবনে বসবাস করার সময় আমাদের দুটো ছেলে হয়। তারপরেও সংসার ভেঙে যাওয়ার পিছনে কিন্তু কিছু না কিছু কারণ আছে যা বাইরের কেউ জানে না। বিশেষ করে প্রত্যেকটা মানুষের কিছু গোপন তথ্য থাকে যেগুলো কেউ প্রকাশ করে না, প্রকাশ করার মতো থাকে না পরিবেশ। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে সন্দেহ করা।
কোনো স্ত্রী যদি তার স্বামীকে কোনো প্রকার প্রুফ ছাড়াই দিনের পর দিন, বছরের পর বছর সব সময় সন্দেহ করতে থাকে, তাহলে ওই স্বামীর কি করা উচিত? প্রিয় ভাই বোনেরা, কমেন্ট করে জানাবেন তখন তার কি করা উচিত। নিশ্চয়ই আপনাদের কাছে এর কোনো সলিউশন থাকতে পারে, এই জন্য আপনাদের কাছে শেয়ার করা। ধরুন আপনার স্ত্রী যদি সবসময় আপনার উপরে মিথ্যা দোষ দিতে থাকে, তাও আবার অন্যের কথা শুনে, আপনার যে কোনো কথা তার কাছে মিথ্যা মনে হয়, তাও আবার ক্ষণিকের জন্য নয়, বছরের পর বছর একটার পর একটা মিথ্যা অপবাদ দিতেই থাকে, তখন আপনি বা আপনারা তখন কি করবেন? আমি আশা করি আপনাদের কাছে সঠিক সলিউশন আছে, কমেন্ট করে জানাবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, আমার জীবন থেকে দীর্ঘ 15টি বছর হারিয়ে গেছে মিথ্যা অপবাদ আর মিথ্যা সন্দেহের বোঝা মাথায় নিয়ে। সেই মিথ্যা সন্দেহ আর মিথ্যা অপবাদের বোঝার ভার এখনো আমি সয়ে চলছি। সর্বশেষ ধৈর্যের বাঁধ যখন ভেঙে গেছে, আর আমি পারছিলাম না সেই ভার সহ্য করতে, তখন বাধ্যতামূলক আমি নিজেই আমার 15 বছরের বিষাক্ত জীবন থেকে মুক্তি পেতে 2023 সালের ডিসেম্বরে কোর্টের মাধ্যমে বিবাহ বন্ধন ছিন্ন করে তালাকনামা পাঠিয়ে দিয়েছি তার কাছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যা বলছি এর মধ্যে কোনো মিথ্যা আমি বলি না, সব সত্য কথাই বলেছি। আপনাদের মতামত বা মন্তব্য, আমার কথাগুলো শুনে আপনাদের মন্তব্য জানার জন্য এই যে আমি তার কাছে তালাকনামা পাঠিয়ে দিয়েছি কোর্টের মাধ্যমে, এই জন্য যদি কেউ আমাকে ভুল বুঝে তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। আমার দুটো ছেলে আছে, আগেই বলেছি, আমার ছেলেরা যদি আমাকে ভুল বুঝে দূরে সরে থাকে তাহলে তো আমার কিছু করার নেই। তবে আমার ছেলেদের জন্য আমার দরজা ততদিন খোলা থাকবে আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকব।
এর মধ্যে যদি আমার ছেলেরা ফিরে আসে আমার কাছে, তাদের জন্য দরজা খোলা আছে। প্রিয় দর্শক, যে মানুষটিকে নিয়ে আমি দীর্ঘ 15 বছর একসাথে কাটিয়েছি, সেই মানুষটা বর্তমানে মৃত্যুর পথযাত্রী। আমার বড় ছেলের নাম আবু নাইম। সে তার মায়ের হয়ে আমার কাছে ক্ষমা চেয়েছে, কারণ সন্তান মায়ের জন্য সন্তানের মন কাঁদবেই। যদিও আমার সাথে সম্পর্ক নেই, ছেলে আর মার সম্পর্ক তো ঠিক আছে, যেহেতু ছেলে ক্ষমা চেয়েছে, কিন্তু আমি তো সেই দিনই ক্ষমা করে দিয়েছি যেদিন বিবাহ বিচ্ছেদ হয়েছে। কারণ যার সাথে আমার সম্পর্ক নাই, শেষ হয়ে গেছে, তার উপর আর কোনো অভিযোগ রাখতে চাই না। আমি তাকে মাফ করে দিয়েছি। আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাকও যেন তাকে ক্ষমা করে দিয়ে তাকে সুস্থ করে দেন। সম্মানিত দর্শক, এই কথাগুলো কোনো বানোয়াট নয়, আমার জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা থেকে কিছুটা আলোকপাত করেছি আপনাদের সাথে। এবার আমার ছেলেদের উদ্দেশ্য করে এইটুকু বলতে চাই, তারা এখন ভুল বুঝে দূরে সরে থাকলেও একদিন যখন ভুলের কালো আধার থেকে সত্যটা বেরিয়ে আসবে, সেদিন আমি থাকবো না। হয়তো তারা এসে দেখবে যে তাদের বাবা আর পৃথিবীতে নেই। এটাও হতে পারে, এটা হওয়াটা স্বাভাবিক। প্রিয় বন্ধুরা, আমি যা বলেছি এতক্ষণ প্রত্যেকটা কথাই আমার নিজের কথা। তবে আমার কথাগুলোর সাথে যদি কারো কোনো ঘটনা মিলে যায়, তার জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী না। তো প্রিয় দর্শক, আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট করবেন, আপনারা কি মন্তব্য করেন, আপনাদের কাছে কি সলিউশন আছে, এটা জানার জন্যই আজকে আপনাদের সামনে এই কথাগুলো বলা। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।